বৈভব সুর্যবংশী ভাই, এটা কি খেলোয়াড় নাকি অন্য কিছু বলুন তো? ভাই 32 বলে 100 করেছে, 32 বলে 102 রান, ভাবা যায়? 32 বলে 102 রান, 42 বলে, পরের যে 10 বল খেলেছে সেই 10 বলে আরও 42টি রান করেছে। একবারও ভেবে দেখেছেন আজকে থেকে মানে এমার্জিং এশিয়া কাপের খেলা শুরু হয়েছে, যেখানে ভারতের সাথে ইউএইর খেলা হচ্ছে কাতারের ময়দানে, সেই কাতারে, সেখানে খেলতে গিয়ে ভাই কি খেলা দেখাচ্ছে আমাদের বৈভব সুর্যবংশী। এ তো পরবর্তী সুপারস্টার কি এখনকার সুপারস্টার হয়ে গেছে, যেখানে নামাচ্ছে সেখানেই কামাল করে দিচ্ছে। ভাই 15টা 6 মেরেছে, খালি 15টা 6, 6-এর থেকে তার 4-এর সংখ্যা কম, মানে 6-এ ডিল করে। এর আগে আমরা আইপিএলে দেখেছি তাকে 35 বলে সেঞ্চুরি করতে, আজকে তাকে দেখলাম 32 বলে সেঞ্চুরি করতে, নিজের রেকর্ড নিজেই ভেঙে দিচ্ছে। 17 বলে তার হাফ সেঞ্চুরি হয়েছিল, তারপরে পরের বলগুলি ভাবুন 32টা বলে সেঞ্চুরি করেছে, পরে কটা বল কাজে লাগিয়েছে এবং তারপরে 44 রান করেছে, সেটা কত বলে করেছে ভাবুন শুধু। এই বৈভব সুর্যবংশী একদিকে টি-20 ম্যাচ নাকি ওডিআই ম্যাচ নাকি টেস্ট ম্যাচ, আপনারা তার ব্যাটিং দেখেই বুঝতে পারবেন যে মানে টি-20তে টি-10-এর থেকেও ভালো খেলছে, এ কি অবস্থা। টি-20 এখন আর টি-20 এখন টি-10 হয়ে গেছে, টি-10 বললেও হবে, হংকং সিক্সেস হয়ে গেছে, 6 ওভারের খেলা। এই হচ্ছে অবস্থা আজকে। সত্যি অসাধারণ থেকে অসাধারণ, মানে সত্যি তুলনা হবে না বস, তোমার তুলনা হবে না। বৈভব সূর্যবংশীকে যদি পছন্দ করেন অবশ্যই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন।